আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সবচেয়ে বড় আপডেট, লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে। এক ধাক্কায় কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা অনেকটাই বেড়ে গেল, এমনটাই খবরে প্রকাশ। এবারে ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু তিন হাজার টাকা করে পাবেন এ রাজ্যের সমস্ত মহিলারা, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাস, সামনের ফেব্রুয়ারি মাসেই কিন্তু তিন হাজার টাকা করে পাবেন এ রাজ্যের সমস্ত মহিলা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা চলছে। ইতিমধ্যেই মালদার সভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার বাড়ছে, সামনেই লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হচ্ছে। এরপরেই কিন্তু রাজনৈতিক মহলে তরজা শুরু হয়ে গিয়েছে। সামনেই বিধানসভা ভোট, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো নিয়ে। লক্ষ্মীর ভান্ডারের টাকা এক ধাক্কায় বেড়ে গেল। মুখ্যমন্ত্রী মালদার সভা থেকে ঘোষণা করেছেন বাড়ানো হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। এরপরেই বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতামত পেশ করছেন এবং জানাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা কতটা বাড়ছে, কবে থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে। তো খবরে যেটা প্রকাশ, ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু এ রাজ্যের সমস্ত মহিলারা এক ধাক্কায় অনেকটা টাকা পেতে চলেছেন। অর্থাৎ তারা এবার থেকে ফেব্রুয়ারি মাস থেকেই তিন হাজার টাকা করে পেতে চলেছেন, এমনটাই কিন্তু খবরে জানানো হচ্ছে। এই নিয়ে কিন্তু বিভিন্ন আপডেট আছে। তার মধ্যে এখানে দেখুন, এখানে উল্লেখ করা আছে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কেন্দ্র সরকার বাজেট পেশ করতে চলেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করবেন। বিশেষজ্ঞ মহলে জল্পনা উঠছে, এই কারণে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ এখানে কিন্তু যেটা জানিয়ে দেওয়া হলো, ফেব্রুয়ারি মাসে এক তারিখে রয়েছে কেন্দ্রীয় বাজেট। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি কেন্দ্রে বাজেট পেশ করবেন, যার জন্য রাজ্যের থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিচ্ছেন এবং ফেব্রুয়ারি মাস থেকেই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে চলেছেন, বর্ধিত টাকা অর্থাৎ তিন হাজার টাকা পেতে চলেছেন, এমনটা জানানো হয়েছে। এই আপডেটেই শেষে বলা আছে বাড়লে কত টাকা বাড়বে। সম্প্রতি বাজার মূল্যের তুলনায় এই ভাতার এক হাজার টাকাতে আর কিছু হচ্ছে না, তাই দুই হাজার ছাব্বিশের ভোটের আগে এই ভাতার টাকা বেড়ে দুই হাজার বা তিন হাজার টাকা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই খবরে যেটা বলা হয়েছে দু হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়ানো হয়ে থাকে তাহলে কিন্তু দু হাজার বা তিন হাজার টাকা পর্যন্ত পেতে পারেন এই রাজ্যের মহিলারা, এমনটাই কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়ে অন্য আরেকটি আপডেট, অন্য আরেকটি খবর থেকে কিন্তু জানানো হয়েছে কবে থেকে বাড়বে টাকা। সূত্রের খবর নাকি ফেব্রুয়ারি মাস থেকেই রাজ্যের লক্ষ লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন হাজার টাকা অবধি ঢুকতে পারে। রাজ্য বাজেটে পেশ করার সময় নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভাণ্ডারে বাড়তি অনুদানের টাকা নিয়ে বড়সড় ঘোষণা করতে পারেন। এখানে যেটা বলা হয়েছে যে সূত্রের থেকে খবর, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকেই রাজ্যের লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে এবং সেই টাকা এক ধাক্কায় বেড়ে যাচ্ছে। যারা এক হাজার টাকা পাচ্ছেন কিংবা যারা বারোশো টাকা পাচ্ছেন সকলেই মিলে কিন্তু তিন হাজার টাকা পেতে চলেছেন, এমনটাই কিন্তু এই খবরে জানানো হয়েছে।
অন্য একটি খবরে বলা আছে, তৃণমূলের বিভিন্ন গ্রুপ থেকে শুরু করে নানা জায়গায় একটি আপডেট বিপুলভাবে ভাইরাল হচ্ছে। আর এই ভাইরাল হওয়া তথ্য দেখে ইতিমধ্যেই আশায় বুক বাঁধতে শুরু করেছেন গ্রাম বাংলার লক্ষ লক্ষ মহিলা। দাবি করা হচ্ছে নাকি লক্ষ্মীর ভাণ্ডারের টাকার অনুদান বাড়তে চলেছে, আর সেই টাকা বেড়ে হতে চলেছে তিন হাজার টাকা অবধি। অন্তত দাবি তো তেমনই করা হচ্ছে। এই যে ব্যাপারটা, অর্থাৎ এই যে খবর একটার পর একটা আপডেট উঠে আসছে, সবটাতেই কিন্তু তিন হাজার টাকা কথা বলা হচ্ছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মালদায় যে ঘোষণা করেছেন তারপরের থেকে কিন্তু এই জল্পনা চলছে। এখানেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে টাকার পরিমাণ তিন হাজার টাকা হবে। কোথাও বলা হয়েছে দুই হাজার টাকা, আবার কোথাও বলা হচ্ছে যে তিন হাজার টাকা করে দেওয়া হবে রাজ্যের মহিলাদের। তো স্পষ্টত বোঝা যাচ্ছে যে আপডেটগুলো আসছে, যে খবরগুলো আসছে, প্রত্যেকটা খবরই কিন্তু জানানো হচ্ছে সামনের ফেব্রুয়ারি মাস থেকে দু হাজার টাকা অথবা তিন হাজার টাকা হতে পারে রাজ্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনুদান। এবং রাজ্যের মহিলা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা এবারে এক ধাক্কায় কিন্তু অনেকটা টাকাই পাচ্ছেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে প্রত্যেকটা খবর থেকে। অর্থাৎ তিন হাজার টাকা করে কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে পেতে পারেন, এমনটা প্রত্যেকটা খবর থেকেই কিন্তু জানানো যাচ্ছে। মুখ্যমন্ত্রীও কিন্তু এ ব্যাপারে ঘোষণা করেছেন। মালদায় যে কয়েকদিন আগে সভা হলো, সেই সভার মঞ্চে মাইক হাতে নিয়ে তিনি কিন্তু সরাসরি জনগণের উদ্দেশ্যে এই ঘোষণা করেছেন এবং এটাও জানিয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন সারা জীবন ধরে তারা লক্ষ্মী ভাণ্ডার পাবেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কী ঘোষণা দিয়েছেন মালদার ওই সভা থেকে, সেটা আপনারা এবার সরাসরি শুনে নিন।
লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো, না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার, উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।